ন্যাশনাল এডুকেশন 2020-কে কেন্দ্র করে Role of Museum in School Education, বিদ্যালয় শিক্ষায় সংগ্রহালয়ের ভূমিকা, এই উদ্দেশ্যে আমরা রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আমরা মুর্শিদাবাদ জেলার একটা ঐতিহ্যবাহী হাজারদুয়ারি আমরা দেখতে এসেছি। এখানে ছাত্রছাত্রীরা এসে নবাব সিরাজদৌল্লা সহ এখানকার যত যত নবাবরা রয়েছেন তাদের অস্ত্রশস্ত্র দেখেছে, তাদের পালকি, তাদের পোশাক আশাক এবং তাদের সম্বন্ধে জানতে পেরেছে এবং তাদের পলাশির হচ্ছে যুদ্ধের সময়কার কথাও তারা বুঝতে পেরেছে, যেটা তার পরবর্তী সময় তাদের ইতিহাস বইয়ে তাদের পড়বে। এবং তার পাশাপাশি লর্ড ওয়েলেসলি এবং ইংরেজরা যারা যারা রাজত্ব করেছেন পরবর্তী সময় তাদের সম্বন্ধেও দেখেছে, এসে বুঝতে পেরেছে। এখানকার সেই কামান, বিখ্যাত কামান, সেটা তারা নিজে চোখে দেখতে পেরেছে, জানতে পেরেছে। এখানকার তরবারি, এই যুদ্ধের বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র তাদেরকে মুগ্ধ করেছে। পরবর্তী ক্ষেত্রে তারা আরও বেশি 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 সংগ্রহালয়ে গিয়ে বা মিউজিয়ামে গিয়ে আরও ইতিহাসকে জানবে, ভারতবর্ষের ইতিহাসকে জানবে এবং তারা আরও বেশি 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 পড়াশোনায় পারদর্শী হবে। সেই জন্য বছরের শেষে এসে আমরা প্রতি বছরই এটাকে এডুকেশনাল ট্যুর করি। এবছর আমরা এডুকেশনাল ট্যুর করলাম হাজারদুয়ারিতে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।